কি দিয়ে লিস্ট? স্যার যেরকম বলেছে একদম।
আচ্ছা, হয়েছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তোমরা যারা আছো, তোমরা ধরো মনে করো তোমরা একটা পাহাড়ের চূড়ার একদম শেষ জায়গায় তোমরা। তোমরা মানুষ নও, তোমরা এখন পাহাড়। কি তোমরা? পাহাড়। এবং যে পাহাড় থেকে আগুন বেরিয়ে আসবে, পাহাড়ের মুখ ওপরে, ওপর থেকে যদি আকাশ থেকে দেখি এরকম পাহাড়ের মুখ, এরকম পুরো গোল ফাঁকা জায়গা, ওখান থেকে আগুন, আমরা কি লাভা বেরিয়ে আসে, দেখেছিস তো? ভূগোলে তো পড়েছিস নিশ্চয়ই, লাভা বেরিয়ে আসছে। মনে কর আকাশ থেকে দেখছিস, আকাশ থেকে দেখতে পাচ্ছিস নিচের দিকে গোল এইভাবে একটা পাহাড়ের মুখ রয়েছে, যেখান থেকে কি বেরিয়ে আসছে? লাভা বেরিয়ে আসছে, আগুন ঠিকরে উপর থেকে উঠছে। আবার, আবার দেখো, ওয়ান, একসঙ্গে দেখো দেখি মুখটা দেখি, হাত ছাড়ো, হাত ছাড়ো। আচ্ছা, হাত করবে না, শুধু মুন্ডু মানে মাথা, ঠিক আছে? চলো, হাতটা পেছনে রাখো এইভাবে, ডাউন হও। এবারে একসঙ্গে এক বললে পুরো আকাশের দিকে, ওয়ান, আবার ডাউন, আবার ওয়ান। উপর দিকে দেখ, তুই নয়, তুই এখন আগুন, তুই এখন আগুন। বোঝা গেছে? তোমরা এখন কে? তোমরা কে? তোমার নাম কি? আগুন বলে শ্বেতা ধারা। কি অবস্থা! তোমরা কে এখন? আগুন তোমরা। চলো, সুন্দর করে করতে হবে কিন্তু। ওয়ান, হ্যাঁ, চলো রেডি। জগো। এবার যখন তাকাবে পুরো আকাশ দেখবে। ওয়ান, আবার ডাউন করো, একটু হাঁটু ভাঙো, আবার তাকাও, টু, আবার ওয়ান, আবার থ্রি। উপর দিকে দেখ, আমার দিকে দেখিস না, আমি আকাশে নেই, আমি আকাশে যাইনি এখনো।